আমি জানি তুমি কি করেছ। যখন একটা গুন্ডা তোমার চোখের সামনে অনন্যাকে হেনস্থা করছিল, তখন তুমি তাকে ওই অবস্থায় ফেলে পালিয়ে এলে। সত্যি আমি তোমার ওপর খুব হতাশ। আমার মনে হয় না যে তুমি আমার মেয়েকে বিয়ে করার যোগ্য। এটুকু বলে রাজীবও ভেতরে চলে গেলেন। অভিনব অবাক হয়ে তাকে যেতে দেখল। সে বুঝতে পারল এই মিথ্যে গল্প চিরাগই তাদের শুনিয়েছে। অভিনবর মনে হল তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। সে চিরাগের ওপর প্রতিশোধ নিতে চায় এবং তাকে উচিত শিক্ষা দেওয়ার কথা ভাবে। রাগে কাঁপতে কাঁপতে অভিনব অনন্যার ঘরে চলে এল। ভেতরে গিয়ে দেখল অনন্যা ঘুমিয়ে পড়েছে। অভিনব নিজেকে অনন্যার দিকে তাকিয়ে দেখা থেকে আটকাতে পারল না। তাকে সত্যিই খুব সুন্দর লাগছিল। অভিনব খুব সাবধানে তার জিনিসপত্র এক কোণে রেখে দিল, যাতে অনন্যার ঘুম না ভেঙে যায়। সে ধীরে ধীরে বিছানায় এলো এবং কম্বল গায়ে দিয়ে তার পাশে শুয়ে পড়ল। অভিনব চোখ বন্ধ করতেই সেই রাতটার কথা মনে পড়ে গেল যখন সে প্রথমবার ভুল করে অনন্যার ঘরে পৌঁছে গিয়েছিল। এখন আগে কি হতে চলেছে? অভিনব আর অনন্যার এই ঘনিষ্ঠতা কি তাদের হৃদয়ে একে অপরের জন্য জায়গা তৈরি করবে? তাদের কি একে অপরের সাথে প্রেম হয়ে যাবে? আর অভিনব চিরাগের সাথে কি করতে চলেছে?
হঠাৎ অভিনবের এক বিকট চিৎকার শোনা গেল। অভিনব পাশ ফিরতে যাবে, অমনি তাকে এক জোরে লাথি মারা হল এবং সে বিছানা থেকে নিচে পড়ে গেল। নিচে পড়ে গিয়ে সে অবাক হল না, তার জন্য এটা কোনো বড় ব্যাপার ছিল না। অভিনব উঠে বসতেই অনন্যা বাঘিনীর মতো গর্জে উঠে বলল, তোমার সাহস কি করে হলো আমার বিছানায় আসার? অভিনব উঠে দাঁড়িয়ে নিজের পিঠের চোট মালিশ করতে করতে বলল, এখন কি আমার হাড়গোড় ভাঙার ইচ্ছে ছিল নাকি? অনন্যা বলল, আগে আমার প্রশ্নের জবাব দাও। কার অনুমতি নিয়ে তুমি আমার বিছানায় শুয়েছিলে? কার অনুমতি নিয়ে আমার কম্বল গায়ে দিয়েছিলে? অভিনব দীর্ঘশ্বাস ফেলে কম্বলটা ঠিক করতে করতে বলল, আমি তোমার স্বামী, ভুলে গেলে? স্বামী তুমি? এই শেখ চিল্লির মতো কল্পনার পোলাও রান্না করা বন্ধ করো। অনন্যার রাগে ফেটে পড়ল, তুমি আমার স্বামী নও, তুমি আমার সবচেয়ে বড় শত্রু, আমি তোমার মুখ দেখতে চাই না। আচ্ছা, তাহলে কার মুখ দেখতে চাও? ওই মিথ্যেবাদী চিরাগের? তুমি জানো তুমি কার ব্যাপারে কথা বলছ? চিরাগ সম্পর্কে কিছু বলার আগে 100 বার ভাববে। সে তোমার চেয়ে লাখ গুণ ভালো, বুঝেছ? এই বলে অনন্যা বাথরুমের দিকে যেতে লাগল। কিন্তু ভেতরে যাওয়ার আগে সে মাঝপথে থামল এবং অভিনবের দিকে তীরের মতো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি বের হওয়ার আগে তুমি যেন এই ঘর থেকে বিদায় হও, না হলে জান নিয়ে নেব। অভিনব শান্তভাবে বলল, তুমি একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে কন্ট্রাক্ট পেয়েছ। এ কথা শোনা মাত্রই বাথরুমের দরজায় পৌঁছানো অনন্যা থমকে দাঁড়াল। সে যেন পাথরের মতো জমে গেল। সে ঘুরে অভিনবের দিকে তাকাল। অভিনব তার চোখে স্পষ্ট বিস্ময় দেখতে পাচ্ছিল। সে হেসে বলল, আমি তোমাকে বলেছিলাম যে আমি সাহায্য করব। কথা শেষ হওয়ার আগেই অনন্যা তাকে ধমক দিয়ে বলল, বাজে কথা বন্ধ করো।
আমি জানি তুমি কি করেছ। কিছুই না। আমার বাবার এক বন্ধু আমাকে সাহায্য করেছেন। চিরাগকে মিথ্যেবাদী বলছ, অথচ নিজে কত বড় মিথ্যেবাদী সেটা আয়নায় দেখেছ? না অনন্যা। অভিনব তাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু অনন্যা সশব্দে মুখের ওপর দরজা বন্ধ করে ভেতরে চলে গেল। অভিনব অবাক হয়ে দাঁড়িয়ে রইল। সে আর ওই ঘরে থাকতে পারল না, তাই নিজের সেই পুরনো ঘরে চলে গেল যেখানে সে বরাবর ঘুমত। অনেক কষ্টে তার চোখে ঘুম এলো এবং কখন সকাল হয়ে গেল সে টেরই পেল না। অভিনব তৈরি হয়ে যখন বাইরে এলো, দেখল টেবিলে নাস্তা দেওয়া হয়েছে এবং অনন্যা আগে থেকেই বসে খাচ্ছে। হরদেব পালসিংও নিজের চেয়ারে বসেছিলেন, তাই অভিনব চুপচাপ তার জায়গায় গিয়ে বসল। হরদেব বললেন, শুনলাম আকরাম কন্ট্রাক্টে সই করে দিয়েছে? অনন্যা উত্তর দিল, হ্যাঁ দাদাজি। হরদেব মাথা নেড়ে বললেন, চলো ভালো, অন্তত নিজের রাস্তা নিজে তৈরি করতে জানো তুমি। অনন্যা বলল, আমি আজ থেকে আর কখনো আপনাকে হতাশ করব না। একথা শুনে অভিনব তার মুখের দিকে তাকিয়ে রইল। অনন্যার মুখমণ্ডলে এক অদ্ভুত অস্থিরতা ছিল। দাদাজির চোখে নিজের হারানো সম্মান ফিরে পেতে সে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল। এমন সময় হরদেব অভিনবের দিকে তাকিয়ে বললেন, তুমি নাকি কোথাও কাজ শুরু করেছ? অভিনব বলল, আমিও আকরাম স্যারের কোম্পানিতে কাজ করছি। কোন পদে আছো? Office assistant. কথা শুনে শর্মিলা অট্টহাসিতে ফেটে পড়ল। সবাই তাকে এভাবে হাসতে দেখে অবাক হল, কিন্তু শর্মিলা থামল না। সে হাসতে হাসতেই বলল, তোমার মতো লোক এই কাজই করবে। যেখানে চিরাগ মাসে লাখ লাখ টাকা রোজগার করে, সেখানে তুমি কত পাও? অভিনব কিছু বলল না। সে জানত কিছু বললেই শর্মিলা তাকে ছিঁড়ে খাবে, কিন্তু তার চুপ থাকাও তাকে নিস্তার দিল না। শর্মিলা খোঁচা দিয়ে বলল, কি হল, কথা সরছে না মুখে? শর্মিলা থামছিল না দেখে হরদেব মাঝখানে বাধা দিয়ে বললেন, ঠিক আছে শর্মিলা, আমরা এখন খাচ্ছি, খাওয়ার সময় এসব কথা বলা উচিত নয়। হরদেবের কথা শুনে সবাই চুপ হয়ে গেল। অভিনব দ্রুত নাস্তা শেষ করে বাইরে বেরিয়ে এলো। সে শর্মিলাকে আর অপমান করার সুযোগ দিতে চাইল না। তার মনে হচ্ছিল এক্ষুনি শর্মিলার মতো ১০০টা বাড়ি কিনে তাদের যোগ্যতা বুঝিয়ে দিক, কিন্তু সে এখন তা করতে পারছিল না। ধৈর্য ধরা ছাড়া তার কাছে আর উপায় ছিল না।
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।